কেন রূপু রেডি হচ্ছে, আজকে ওর কলেজে যেতে হবে একটু। ওর কলেজে আজকে ভেরিফিকেশান আছে। আর এইমাত্র আমি ছেলেকে খাইয়ে দাইয়ে রেডি করে স্কুলের গাড়িতে তুলে দিয়ে আসলাম। বাইরে আজকে এখনও ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, বিছানা বাটি কিচ্ছু গোছানো হয়নি, ওরা যাবে, এখনই পরিষ্কার করবো। আর আজকে হলো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার না রে আজকে? মনা ওর বান্ধবীদের সাথে কথা বলে জেনে নিচ্ছে কলেজে আর কি কি কাগজপত্র লাগবে থাকবে, কি দেখতে চাইছে সেসব ব্যবস্থা করছে। আর আজকে আবার সোমবার, শ্রাবণের আজকে তৃতীয় সোমবার। আমি আজকে উপোস করেছি, সকাল থেকে না খেয়ে রয়েছি। না খেয়েছি বল খাইনি বলতে একদম যে কিছু খাইনি তা না, জল খেয়েছি আর চা বিস্কুট খেয়েছি। আর আজকে হবে নিরামিষ রান্না। আর বাইরেটা একটু তোমাদের দেখাই চলো, এখনও ঝিরিঝিরি বৃষ্টি হয়েই যাচ্ছে। তো নমস্কার, সুপ্রভাত, Esho Moner Kotha Vag kori চ্যানেলে আরেকটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো সবাই? এক ভদ্রলোক নিচে এসে রূপসা পাল রূপসা পাল বলে ডাকছেন। তা আমি ভাবলাম কি হয়তো আধার কার্ডটা আসার কথা, তো ওর হয়তো আধার কার্ডটা এসেছে। ও বাবা, নিচে গিয়ে দেখি ম্যাডাম অনলাইনে শাড়ি বুক করে রেখেছে, সেই শাড়িটাই এখন এলো। এবারে আমাকে তো বলে যায়নি যে আজকে আসবে ওর পার্সেলটা। এবারে তোমরা তো জানোই যে অনলাইনে জিনিস আসলে একটু খুচরো পয়সা ঝামেলা হয়, সেই দৌড়াদৌড়ি করে খুচরো পয়সা জোগাড় করতে গিয়ে তো আমি ঘেমে নিয়ে একেবারে অস্থির। আর এবারে এই যে প্যাকেটটা প্যাকেটটা আমি খুলতে পারবো না, আমি খুচরো পয়সা জোগাড় করে দৌড়াদৌড়ি করে আনতে পারবো, কিন্তু প্যাকেট খুলতে পারবো না। ও বাবা, খুলে দিলেই ব্যাস এসে বলবে হ্যাঁ তুমি খুলে দিলে একটু সবুজ হইলো না, আমি এসে তো খুলতাম, কেন খুললে আমার পার্সেলটা? প্যাকেটটা এখানে রইলো, ও এসে খুলবে এখানে। আর এই দেখো না, ব্যাগের থেকে হাতড়ে হুতড়ে সব খুচরো পয়সা বার করেছি, কিছু পয়সা দিয়েছি আর এখানে পয়সা পড়ে রয়েছে। থাক, আমি আমার কাজ করি, ও এসে ওর পার্সেল খুলবে। ওরা সবাই বাড়ির থেকে বেরিয়ে যাওয়ার পরে আমি বিছানাপাটি সব গোছালাম, গুছিয়ে তারপর যেখানে যা ঘরের জিনিসপত্র ছড়ানো ছিল জায়গাটা জায়গায় সব রেখে দিয়েছি। রেখে ঘর দোয়ার সব ঝাড় দিয়ে নিয়েছি। মোটামুটি ঘর আমার গোছানো হয়ে গেছে। এবারে চারিদিকটা মুছে নিচ্ছি, ঘর দুয়ার মুছে নিয়ে তারপরে যাব স্নানে। কোনো দিন কোনো কিছুর উপোস টুপোস পড়লে পরে না এই হয় যে তাড়াতাড়ি স্নান টান সেরে পুজোটা করে নেবো, সেটা আর হয় না। সেদিন আরও বেশি তাড়া থাকে, এ বেরোবে সে বেরোবে, এটা করতে হবে সেটা করতে হবে, ফোন আসবে বারে বারে, কিংবা এই অনলাইনে কিছু অর্ডার দেওয়া থাকলে সেটা চলে আসবে। এই সমস্ত সাথে সাথেই কত সময় কেটে যায়।
ওই তাড়াতাড়ি পুজো দেবো সেটা আর হয়েই ওঠে না। আর রঞ্জনকে তো আমি সকাল থেকে তাড়া দেবো যে তাড়াতাড়ি ফুলমালাটা এনে দিও, পুজো দেবো পুজো দেবো, এরকম করে তাড়া দেবো। আর ও সুন্দর সুন্দর ফুলমালাটা এনে দেবে। তারপরে যখন এর মধ্যে যদি এখন বাড়িতে চলে আসে না, ব্যাস এসে দেখবে যে আমার পুজো হয়নি, ব্যাস তুমি তো খুব তাড়াহুড়ো করে আনাও, ফুলমালা এনে দাও এনে দাও এনে দাও, তারপরে ব্যাস পড়ে থাকে, আর পুজো তোমার আর দেওয়ার সময় হয় না, এদিকে মালা ঠালা শুকিয়ে যায়, ও এই সমস্ত বলে ব্যাস বকাবকি শুরু করে দেবে। কিন্তু ঘরে যে একটার পর একটা ঝামেলা লেগেই থাকে, সেটা আর কে ওকে বোঝাবে, ও তো শুনবেও না বুঝবেও না। আমাদের মতন হাউস ওয়াইফদের না এই একটা সমস্যা হয়, সারাদিন করতেও থাকবো একটার পর একটা, অথচ বাড়ির লোক এসে ভাবে কি এখনও হয়নি, কি করে এরা সারাদিন, এটাই হয়ে যায় বড় সমস্যা। অবশ্য ওর আসতে হয়তো আজকে একটু দেরি হবে, কেননা ও তো রূপুর সঙ্গে গেছে না কলেজে, এবারে কলেজের কাজকর্ম সেরে সব ফিরতে ফিরতে সবারই মোটামুটি দেরি হচ্ছে শুনছি, একটু দেরি করে আসলেই হয়, ততক্ষণ আমার কাজকর্ম সব হয়ে যাবে। অবশ্য আমারও মোছামুছি শেষের পথেই, এই জায়গাটুকুনি মুছে দিয়ে সিঁড়িগুলো মুছবো আর নিচটা মুছতে যাবো, নিচ টিচ মুছে আসলেই ব্যাস আমার আজকের মতন মোছামুছি কমপ্লিট। তারপর স্নান করতে ঢুকে যাব। এদিকে বেসিংয়ে বাসনও জমেছিল, সেগুলো সব মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। দেখো এক ঝুড়ি বাসন হয়েই গেল। আর রান্নাঘরও সব মুছে টুছে গ্যাস ফ্যাস সব মুছে পরিষ্কার করে নিয়েছি, কারণ আজকে তো নিরামিষ রান্না হবে। অবশ্য রূপুর বাবা আজকে খাবে না, ওর নেমন্তন্ন আছে, ছেলে আর মেয়েই যা খাবে। রূপু তো স্নান টান সেরে কলেজে গেছে, তো ওকে বলেছিলাম তোর তো স্নান হয়ে যাচ্ছে, তুই একটু সাবুটা ভিজিয়ে রাখিস। এই সাবুগুলো ভিজতে এত সময় লাগে না, বড় সাবু হলে একটু তাও তাড়াতাড়ি ভিজে যায়, ছোটো সাবু ভিজতেই বেশি সময় লাগে। তো সাবুটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে গেছে। আর এদিকে আকাশ আবার মেঘলা হয়ে আসছে। এখন আবার ছাদে দৌড়াতে হবে জামা কাপড় আনতে, নাহলে আমি যদি স্নান করতে ঢুকে যাই ব্যাস এর মধ্যে যদি বৃষ্টি পড়ে ঝমঝমিয়ে হয়, কে তুলবে জামা কাপড়, কেউ তো নেই বাড়িতে। এই তো এই করতে করতে যে স্নানটা করতে যাব সেটারও দেরি হয়ে যায়। এগুলো কে বোঝে বলো, ঘরের মানুষরা তো সব বুঝবে না। এই যেখানে রূপু ভালো করে সাবুটাকে ধুয়ে ভিজিয়ে রেখে গেছে ঠাকুরের জন্য। আর রূপুর বাবা এখানে দেখা যাচ্ছে নীলকণ্ঠর মালা, আকন্দর মালা, বেলপাতা এগুলো এনে দিয়ে গেছে। আর এখানে আছে একটু ফল। এবার আমি যাব ছাদে, ছাদে কিছু নয়নতারা ফুল হয়ে রয়েছে, সেই ফুলগুলো নিয়ে আসবো, নিয়ে এসে তারপরে পুজোতে বসবো। তো চলো ছাদে যাই, ফুল তুলে নিয়ে আসি।
বাজার থেকে কেনা ফুলমালা যতই আসুক, বাড়ির গাছের ফুল তুলে ঠাকুর ঠাকুরকে দেওয়ার আনন্দই আলাদা, তাই না? সেটা যেই ফুলই হোক, নয়নতারাই হোক আর জবাই হোক আর অন্য ফুলই হোক। তা বলে আমি বলছি না যে বাইরের দোকান থেকে কিনতে না, কেন যারা ফুলমালা বিক্রি করছে তাদেরও তো সংসার আছে, তাই না? তাদেরও তো রোজগারের দিকটা দেখতে হবে, রুজি রোজগারটা। তো সেখান থেকেও কেনা দরকার। যেমন মালা ঠালাগুলো কিনে আনলাম, আর বাড়িতে যদি এরকম একটু ফুল টুল গাছ থাকে তো ওই গাছের ফুল ছিঁড়ে ঠাকুরকে দিতে আর কি খুব ভালো লাগে, যে মনে হয় যেন যা কিছু একটুখানি করলাম। তারপর গাছ যদি নিজের হাতে লাগানো হয়, সেই গাছ বড় করে সেই গাছে যদি ফুল আর ফল হয়, তো সেইগুলো তো তোলার আনন্দই আলাদা। আর ফলই হোক আর যাই হোক, ঠাকুরকে দিই কি দুটো লোককে দিই। অন্যান্য বছর এই সময়ে ছাদে কত দোপাটির ফুল থাকতো, এবছর তো গাছ এখনও লাগানোই হয়নি ঠিক করে, সবে যে বীজগুলো ফেলেছিলাম চারা বেরিয়েছে, এবার লাগাবো। ছাদের গাছ থেকে কয়েকটা তুলসী পাতাও তুলে নিয়ে এসেছি। আর এবারে মালা ঠালাগুলো আলাদা করার করে নিয়ে নিতে হবে। নীলকণ্ঠ মালাটা দেখো কি সুন্দর দিয়েছে। এখানে বেলপাতাগুলো আলাদা রাখলাম, বেলপাতাগুলো ধুতে হবে। আর এক হাতে ক্যামেরাটা ধরে রেখেছি তো প্যাকেট থেকে বার করতে অসুবিধা হচ্ছে। দুখানা আকন্দ ফুলের মালা এনেছে, একটা মালা ঘরের ঠাকুরের জন্য আর একটা মালা অমরনাথের একটা ফটো আছে ওর গোডাউনে। রূপুর বাবা একসময় অমরনাথে গেছিলো তো সেখান থেকে একটা অমরনাথের ছবি নিয়ে এসেছিলো, সেই ছবিটা গোডাউনে রাখা আছে। সেই ঠাকুরের জন্য একটা আকন্দর মালা, আর ঘরে যে শিবলিঙ্গ আছে সেই ঠাকুরের জন্য একটা আকন্দ মালা। বেলপাতাগুলো ধুয়ে নিই, ধুয়ে টুয়ে পুজোর জোগাড় করি। এখানে ঠাকুরের জন্য গঙ্গা জল রেডি করে নিয়েছি, আর এটার মধ্যে আছে একটু কাঁচা দুধ। আর এটা কি বলতো, গত বছর আমার ভাগ্নে গেছিলো কেদারনাথে পুজো দিতে, তো ওই পুজোর ডালার মধ্যে এটা ছিল, এটার মধ্যে ছিল গঙ্গা জল। তো ওই ডালা ধরে আমাদেরকে দিয়েছিল, তো তো এইটাকে আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এটার মধ্যে এই শ্রাবণ মাসের শিব পুজো, তারপরে নীল পুজো, তার শিবরাত্রির সময় এর মধ্যে একটু কাঁচা দুধ রেখে দিলে সুবিধা হয়, পড়ে যাওয়ার ভয়টা থাকে না। আর আমার ঠাকুরের জায়গাটা তো খুব একটা সুবিধার না, সেই জন্য এটা আমি রেখে দিয়েছি। এর মধ্যে কাঁচা দুধ রেখে দিই, বেশ ভালোও থাকে।
নমঃ শিবায়, ওম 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 নমঃ শিবায়।
দেখো, পুজোর জন্য অনেকেই অনেক কিছু জোগাড় যন্ত্র করে করে পুজো করে, কিন্তু আমার না অত কিছু জোগাড় করা সম্ভব হয়ে ওঠে না। ওই ঈশ্বর যেটুকখানি জোগাড় করে দেন আমি সেইটুক দিয়েই আমার পুজোটা সারি। এটা লাগবে, ওটা লাগবে, সেটা লাগবে, অত করে আমি পারি না। এবার অত জোগাড় যন্ত্র করতে বললে রূপুর বাবাকে, রূপুর বাবাও বিরক্ত হয়ে যাবে, ওরও তো কাজকর্ম আছে না, যেহেতু আমি তো বাইরে যেতে পারছি না। শিবের মাথায় জল ঢালা হয়ে গেছে, ভোগও লাগিয়ে দিয়েছি। আজকের মতন আমার পুজো সমাপ্ত। কলেজ থেকে ফেরার পর রূপু মানে এতক্ষণ ধরে, এখন সন্ধে হয়ে গেছে, এতক্ষণ যাবত ওকে আটকে রাখা গেছিলো, এখন আর ওকে আটকে রাখা যাচ্ছে না। ও কখন যে পার্সেলটা এসেছে না, ওটা তো খোলা হয়নি, কখন খুলবে ব্যস্ত হয়ে উঠেছে। তা বললাম ঠিক আছে, আমি তো ভিডিও করবো ওটা, তুই এখন তাহলে খোল, তাহলে আমি একটু ভিডিওটা করি। তো শাড়িটা অর্ডার তো দিয়েছিল, এসেছে। দেখো তোমরা কেমন হয়েছে শাড়িটা। শাড়িটা দেখা যাচ্ছে তো পুরো নীল রং। ও খুলুক দেখি কেমন লাগছে। ও পুরো শাড়িটাই নীল, আলাদা কোনো পাড় ঠাড় নেই, একটু একটু করে চুমকি বসানো আছে, আর আঁচলের দিকে একটু সুতোর কাজ করা আছে মনে হয়। এই সাইডটা একটু ঘোরা দেখি কেমন। ওই তো একটু একটু চুমকি বসানো আঁচলের দিকটাতে। দেখো তো বন্ধুরা তোমরা শাড়িটা কেমন লাগছে। সামনে পুজো আসছে তো, ওই টুকটুক করে একটু একটু করে এখন শাড়ির অর্ডার করবে। আর শাড়িটা দেখো একদমই পাতলা, একদম মানে একটু মোটা সায়া দিয়ে পরতে হবে, মোটা সায়া দিয়ে পরলে তবে ভালো লাগবে। একদম এই কালারের সায়াই লাগবে। আজকে কলেজের কাজকর্ম সারার পরে ও আর ওর বাবা গেছিল শেওড়াফুলিতে ব্যাগ কেনার জন্য। নতুন কলেজে ভর্তি হচ্ছে, ব্যাগ লাগবে তো। তো দুটো ব্যাগ মনে হয় কিনেছে, একটা কলেজে নিয়ে যাওয়ার জন্য আর একটা পড়তে যাবে, পড়তে যাওয়ার জন্য। এই একটা কালো রঙের ব্যাগ আর একটা ব্যাগ আছে, এটা এটা মনে হয় নিয়ে পড়তে যাবে। ব্যাগের সঙ্গে এরকম একটা জিনিস দিয়েছে। ও বলছে এটা নাকি ব্যাগের রেনকোট। তো ব্যাগের আবার রেনকোট হয় নাকি? ও বলছে না, যে ব্যাগগুলো ওয়াটারপ্রুফ নয়, এই এটা এই ব্যাগটা দিয়েছে, এটা ব্যাগের ভেতরে ভরে রাখতে হবে, যখন বৃষ্টি হবে তখন ওই এই প্যাকেটটার মধ্যে আর কি ব্যাগটা ভরে নিতে হবে, তাহলে ভিজবে না। আমি এই প্রথম দেখলাম, এর আগে কিন্তু আমি এরকম ব্যাগের সঙ্গে দেখিনি, এই দেখলাম। না, বেশ ভালোই হয়েছে জিনিসটা। এ মানে এইটাকে সঙ্গে নিয়ে যেতে হবে, বৃষ্টি হলে পরে এইভাবে ভরে নিতে হবে, তাই তো, এর ভেতরে। আর এটার জন্য দেয়নি, একটাই দিয়েছে, একটা কালো ব্যাগ আর একটা এটা বার কর দেখি।
একটাই
একটা কালো ব্যাগ এনেছে আর একটা লাল ব্যাগ। লালটা বেশ দেখতে সুন্দর লাগছে। তো চলো ব্যাগ ট্যাগ তো দেখা হলো। আর আজকে তো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, এই জিটি রোড দিয়ে অনেকে তারকেশ্বরে যায়, তো অনেক কিছু সাজিয়ে টাজিয়ে নিয়ে যায়। তো ওগুলো তোমাদেরকে দেখাতে পারি কিনা চলো একবার দেখি। চলে এসেছি জিটি রোডে। দেখো জিটি রোড দিয়ে কত লোকজন যাচ্ছে তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে।
শুনতে পাচ্ছ? হ্যালো,
তো তারা শুধু এমনি যাচ্ছে না, বিভিন্ন রকমের স্ট্যাচু তারা তৈরি করে নিয়ে আসে এবং সেগুলোকেই বয়ে বয়ে নিয়ে যায়।
আমি হেডফোন লাগিয়ে নিয়েছি, অসুবিধা হবে না।
দেখো দলে দলে সব লোক আসছে আর যাচ্ছে। আমি শুনেছি অনেক লোকে নাকি অনেক রকমের মানত করে রাখে বাবা বাবা তারকনাথের কাছে।
অনেক যাচ্ছে, অনেক।
সেসব মানত পূরণ হয়ে গেলেও তারা এইভাবে শ্রাবণ মাসে জল ঢালতে যায়। আর এরা যে শুধু জল ঢালতে যাচ্ছে তা তা নয়, আশেপাশের যে লোকজনেরা আছে, আরও বিভিন্ন জায়গা থেকে লোকজন এসে যে ভান্ডারি বলে না, সেরকম ভান্ডারি টাইপের এরা রাস্তার দুই ধারে করে রাখে। এই যে এরা যাচ্ছে, এরা হয়তো যেতে যেতে অনেক ক্লান্ত হয়ে যায় রাস্তায়, হ্যাঁ, তো হাতে যে তাদের কাঁধে যে বাঘ থাকে সেগুলো তো ওরা মাটিতে রাখতে পারবে না, সেই বাঘ রাখার জন্য জায়গা করা থাকে।
শুনতে পাচ্ছ? হ্যালো, আমি হেডফোন লাগিয়ে নিয়েছি, অসুবিধা হবে না।
ওই যে দেবদারুর পাতাগুলো দিয়ে দেখছো যেরকম করা রয়েছে লাঠির মধ্যে পেঁচিয়ে পেঁচিয়ে, ওই ওই সব জায়গাগুলোতে বাঘগুলোকে ওরা রেখে বিশ্রাম নেয়। আবার অনেক লোক এদের হাতে হাতে জল দেয়, বিস্কুট দেয়, লজেন্স দেয়।
অনেক যাচ্ছে, অনেক
আবার কোনো কোনো জায়গায় বিশ্রামের জন্য বিছানাপাটিও পেতে রাখে, একটু প্যান্ডেল করে বিছানাপাটি করে রাখে যাতে কেউ ক্লান্ত হয়ে গেলে একটু বসে কিংবা একটু শুয়ে বিশ্রাম নিতে পারে।
অনেক যাচ্ছে, অনেক।
তারপর তাদের জন্য খাবারেরও আয়োজন আছে। অনেক জায়গায় দেখা যায় যে লুচি তরকারি টরকারি সব নিরামিষ খাবার দাবারের আয়োজন করে রাখে। তো যে যাদের খিদে টিদে পেলে তাদের পছন্দ মতন তারা খাবার নেয়, ওখানে একটু বিশ্রাম করে, বসে, খায়। তো আমরা এরকম প্রত্যেকটা বছরই আসি, এখান দিয়ে যায়, জিটি রোড এখান দিয়ে যায় তারকেশ্বরে সবাই জল ঢালতে।
শুনতে পাচ্ছ? হ্যালো,
আমরা প্রত্যেক বছর আসি, এসে দেখি।
আমি হেডফোন লাগিয়ে নিয়েছি, অসুবিধা হবে না।
আর আমার ছেলে এখানে দাঁড়িয়ে আছে দেখে এখানে কিছু লোকজনেরা প্যাকেট দিচ্ছে এদের হাতে। তা আমার ছেলেটাকেও একটা প্যাকেট দিয়েছে। প্যাকেটের মধ্যে রয়েছে একটু লজেন্স, বিস্কুট, কলা, লাড্ডু এগুলো। ও তো একটু সরে গেছে ওর বাবার সঙ্গে প্যাকেটটা নিয়ে ওইদিকে, তো দেখাতে পারলাম না তোমাদেরকে। তো তোমরা দেখো এরকম প্রত্যেক বছরই এখান দিয়ে যায় ওরা বাবার মাথায় জল ঢালতে। ওই যে আরও আসছে। বাবা তারকনাথ সকলের মনোবাঞ্ছা পূর্ণ করুক, সকলের মঙ্গল করুক, এই কামনাই করি। তাহলে তোমরা দেখতে থাকো একটু। আর আমার ভিডিওটাও আজকের মতন এখানেই হয়তো শেষ করতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর এমনি করেই তোমরা আমার পাশে থেকো। আর যারা আমার ভিডিওগুলো দেখছো তাদের সবাইকে জানাই অজস্র ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকেও জানাই অজস্র ধন্যবাদ। তোমাদের সকলের মঙ্গল হোক এই কামনাই করি।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই নিজের খেয়াল রেখো, কেমন? আজকের মতন তাহলে টাটা।